ফ্রান্সের মাস্টার্স কারিকুলামগুলো সাধারণত দু ধরনের হয়ে থাকে, এম ওয়ান এবং এম টু। এম ওয়ান হচ্ছে মাস্টার্সের প্রথম বর্ষ আর এম টু হচ্ছে দ্বিতীয় বর্ষ। এখানকার লিসন্স বা ব্যাচেলর প্রোগ্রামগুলো হয় তিন বছরের। সো যারা তিন বছরের লিসন্স কমপ্লিট করে তারা সরাসরি এম ওয়ানে অ্যাডমিশন পাওয়ার সুযোগ পায়। যেহেতু আমরা আমাদের দেশে চার বছরের ব্যাচেলর করে থাকি, সো আমরা সরাসরি এম টুতে অ্যাডমিশন পাওয়ার সুযোগ পাই। সো এক্ষেত্রে আপনি যদি চান এম ওয়ানেও কিন্তু অ্যাডমিশন হতে পারেন, যদি আপনার ওই ফিল্ডে স্পেশালিটি অর্জন করতে চান। সো আপনার জন্য দুটো অপশনই খোলা থাকছে, এম ওয়ান এবং এম টু। এম ওয়ান এর কোর্সগুলো সাধারণত হয় থিওরিটিক্যাল, অর্থাৎ এখানে আপনার ওই নির্দিষ্ট টপিকের উপর থিওরিটিক্যাল বেসমেন্টটা স্ট্রং করা হয়। আর এম টু এর কোর্সগুলো হয় সাধারণত প্র্যাকটিক্যাল। এম টু এর জন্য থাকে হচ্ছে আপনার একটি ছয় মাসের ইন্টার্নশিপ। এই ইন্টার্নশিপটি আপনি ল্যাবেও করতে পারেন, আবার ইন্ডাস্ট্রিতেও করতে পারেন, আপনার ওই নির্দিষ্ট টপিকের উপর প্র্যাকটিক্যাল জ্ঞান অর্জন করা। ইন্টার্নশিপগুলো সাধারণত পেইড হয়ে থাকে, এ কারণে আপনাকে আসার পরপরই কিন্তু ইন্টার্নশিপ খুঁজতে হবে।